করেন ইশরাক ভাইকে মনে করেন তার ক্ষমতা বুঝে যে আইন আদালত ঠিক থাকে, তাহলে আমাকে কেন দিবে না? এই জন্য আমাকে ঘোষণা করে দিতে ঘোষণা করতে হবে, আমি একদিনকের জন্য হলে এমপি হবো। কারণ তাকে যদি অবৈধ সরকারের টাইমে সে নির্বাচন করে তাকে যদি মনে করেন মেয়র পদ ফিরে দেওয়া হয়, তা আমাকে কেন দেবে না? যে আমি হয়তো এই জায়গাতে আপনারা বলছেন যে এই জায়গাতে আপনি হলে যে তাকে প্রার্থিতা ফিরে দেওয়া হয়েছে, আমিও কিন্তু এই বিষয়ে কথাবার্তা বলেছি। আওয়ামী লীগের আমলে মেম্বার থেকে শুরু করে এমপি মন্ত্রী পর্যন্ত যে সমস্ত নির্বাচন হয়েছে, সম্পূর্ণ নির্বাচনে বলেছে কি অবৈধ নির্বাচন। সে আওয়ামী লীগের টাইমে দিলে অবৈধ নির্বাচন হয়ে থাকে, তাহলে ইশরাক ভাই তো সেই টাইমে নির্বাচন করেছে, সেই টাইমে মামলাটা করেছিলেন, সেই মামলার রায়টা কিন্তু একদিন দেশে পেয়েছেন আর কি, তাকে মেয়র পদ ফিরে দেওয়া হয়েছে। তাহলে অবৈধ নির্বাচনের টাইমে তাকে প্রার্থী ফিরে দেওয়া হয়, তা আমি হিরো আলম সেই টাইমে তো নির্বাচন করেছিলাম, চার চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছিলাম, দুইবার পাশও করেছি। আর আপনি জানেন এই নির্বাচন করার পেছনে কতটা আমি মৃত্যুর ঝুঁকি নিয়েছি, কতটা মার খেয়েছি, কতটা লাঞ্ছিত হয়েছি। তাহলে ইশরাক ভাইকে তো তার প্রার্থীটা অবৈধ সরকারের টাইমে ফিরে দেওয়া হয় নির্বাচন করে, তাহলে আমাকে কেন ফিরে দেওয়া হবে না? এইটাই নিয়ে আমি কথাবার্তা বলেছি। এই কথা বলাতেই অনেক এলিট শ্রেণীর লোকেরা আমাকে নিয়ে উল্টো পাল্টা মন্তব্য করেছে। এর মধ্যে সাবেক একজন সেনা সদস্য জাফর সরকার নামে সে মনে বলেছে যে হিরো আলম মনে করেন যে তার মনে করেন অনেক মাথার সমস্যা, পাগল, এবং আওয়ামী লীগের দালালও বলেছে আমাকে, আমি নাকি আওয়ামী লীগের দালাল, মূর্খ হলে যা হয়। আমাকে তারা এলিট শ্রেণীর এলাকা মূর্খ বলেন, জাফর ভাই আপনি মূর্খ বলেছেন, আপনি সবচেয়ে বড় মূর্খ। এলিট শ্রেণীর লোকে যারা আমাকে মূর্খ বলেন না, আপনারা সবচেয়ে বড় মূর্খ। কারণ এই কারণে আমি মূর্খ মানুষ যে উচিত কথা বলে, পিছিয়ে পাশে কথা বলেন, যে আপনারা সবচেয়ে বেশি বড় মূর্খ আপনারা। কারণ একটা কারণে আওয়ামী লীগের টাইমে তো নির্বাচন আপনারা অবৈধ ঘোষণা করেন, আপনারা সেই নির্বাচন বৈধতা ঘোষণা লেছেন, তার শিক্ষিত আমি না আপনারা শিক্ষিত? এই কথা উত্তর দেবেন আপনারা। এই জন্যই বলেছে অনেকে, এবং বলেছে তুমি রুহুল কবির রিজভীর বিরুদ্ধে স্বতন্ত্র মামলা করেছো, ওটা মনে করেন বিএনপি লোক চুপ আছে থেকে বিএনপি ক্ষমতা আছে, তোমাকে মনে করেন এর মানে খেসারত দিতে হবে। তো এই যে তারা আমাকে এখনই যে মনে করেন আক্রোশমূলক কথাবার্তা বলছে, তাদের ভিতরে আক্রোশ যাইতেছে না, তাহলে ক্ষমতা আসলে তারা কি করবে আমি জানি না। আমি বলেছিলাম এই দেশের একদিনকে জন্য হলেও হিরো আলমকে এমপিত্ব দিতে হবে, কারণ আমি দেশের জনগণকে বুঝে দিতে চাই, আমি হিরো আলম যখন ভোট করেছিলাম, হিরো আলম রিয়েলি পাস করেছিল, এটা প্রমাণ চাই আমি। রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলায় পাঁচই আগস্টের পরে কিন্তু বগুড়াতে কিন্তু বিএনপি লোকেরা আমাকে মারধর করেছিল, আপনারা জানেন। কি লিয়ে শুলে তো রুহুল কবির বিরুদ্ধে মামলা করেছে, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছিস, এবং তুই হলে যে কি করছে তারেকদের বিরুদ্ধে কথাবার্তা বলেছে, খালেদা দেবীর কথাবার্তা বলে বলেছে, এই সমস্ত করে মারধর করলো। এবং গতকাল মনে করেন আবার একজন সাবেক সেনা সদস্য সে বলতেছে তুই মামলাকে তুই আমাকে বিএনপি চুপ আছে দেখে, এবং অনেকেই আমাকে বলতেছে তুই হলে ইশরাকের সাথে তোর তুলনা করিস কে রে? এই জায়গায় তুলনা তুলনা কি? আওয়ামী লীগের সেই টাইমে একটা রিক্সাওয়ালা তো ভোট করে থাকে তারও সমান অধিকার ছিল, এমপি মন্ত্রী ভোট করে তারও সমান অধিকার। সেই টাইমে সেই ভোটগুলো তো মনে করেন গ্রহণযোগ্য না হয় তাহলে এখন গ্রহণযোগ্য হবে কেন? হিরো আলমের উপর হামলা করে একটা কারণে, হিরো আলম সত্যের পথে কথা বলে, সে যত বড়ই নেতা হোক। দেখুন, আমার বার্তা তো মনে করি আরাফাতের বিরুদ্ধে অবশ্যই থাকবে, কারণ সে তার লোকজন এবং তার আসলে মারধর করেছে, অবশ্যই তার প্রতি বার্তা থাকবে। এবং আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে, জনগণের প্রতি শ্রদ্ধা রেখে আমরা সামনে এইটা নিয়ে প্রতিবাদ করার চেষ্টা করব। আমরা অলরেডি প্রতিবাদ করতেছি এবং আমাদের আদালতে যেহেতু আমাকে মামলাও চলতেছে, বাদ বাকিটা দেখি সামনে কি করে। না, আমি রাজনীতিতে আসবো না, কোনো ব্যানারেও আসবো না, রাজনীতি করবো না, কোনো নির্বাচনও করবো না। শুধু একবার হলে এমপি হতে চাই, এটা আমার স্বপ্ন। না, একদিনের মনে কি এই এখনকার সময়ে মনে করেন যতদিন পর্যন্ত নির্বাচন না হচ্ছে, যদি ইশরাক ভাইকে ক্ষমতা বুঝে দেয়, তাকে দেয়, সেই হিসেবে কথাবার্তা বলেছি আমি। এই মনে করি অবস্থায় অবস্থায় তাকে দিলে আমাকে ধরেন একদিনের জন্য হলে এমপি পদ দেওয়া হয়, আমি আমার সম্মানটা ফিরে পেলাম। সবাই বলছে হিরো আলম হলে যে এমপি নির্বাচন, হিরো আলম ভোট দেয়নি, সে এমপি হওয়ার অযোগ্য, সেই যোগ্য লোকের দেখে তুমি আমি যোগ্য ছিলাম।